নমস্কার বন্ধুরা, yog and nature vlog সবাইকে স্বাগত জানাই। আপনাদেরকে আসল শনি ঠাকুরটা দেখানোই হয়নি, এটা হচ্ছে শনি মন্দিরে শনি ঠাকুর। তারপরে কালকে যে ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম সেইখান থেকে আজকে শুরু করলাম। মেলাতে খাওয়া দাওয়ার থেকে ছেলে দেখুন পাপড়ি চাট খেতে বসেছে। আমি পাঁচটা থেকেই বসলাম, ওর খুব জল তেষ্টা পাচ্ছে। অল টাইম এত ঝাল ঝাল জিনিসগুলো খেয়ে নিচ্ছে, দোকানের থেকে কিনে বাড়িতে একটুও ঝাল তরকারি খেতে পারে না। ওর জন্য আমি রান্নাতে লঙ্কাই দিতে পারি না। আর এখানে দেখুন আজে বাজা বাজে খাবার সব খেয়ে যাচ্ছে আর একবার করে জল খাচ্ছে। ও যেখানে যাই আমি ওর জন্য এই জন্য ব্যাগে করে জল নিয়ে যেতে হয়। চলুন এরপরে আপনাকে শনি ঠাকুরের যে শনি মেলাতে ভোগ দেওয়া বিতরণ সেটাই দেখাবো। এই দেখুন কত ভোগ নিয়ে মানে দেওয়া হয়েছে। প্রতিটা মাটির খোলাতে লুচি আছে, বুটের মিষ্টি সে গুঁড়ো করা আছে, তারপরে অনেক রকমের ফল দেওয়া আছে, কলা থেকে আপেলে আপেল, লেবু, এরকম অনেক কিছু ফল দেওয়া আছে। এবছর আমার হাজব্যান্ডের মানসিক শোধ হলো, শাশুড়ি মা তার জন্য দশ হাজার টাকা দিয়েছেন আগেই, তারপরে ভোগ দেওয়ার জন্য পাঁচশো টাকা দেওয়া হয়েছে। তাই আমাদের নামে পাঁচটা ভোগ আছে, মানে এই পাঁচটা মাটির খোলা এখন পাবো। নাম ধরে ওরা একে একে ডাকছে, আর যার নামে যটা খোলা আছে তাদের হাতে দিচ্ছে সেই রকমভাবে। সে আমরা অনেকক্ষণ ধরে এখানে সামনে দাঁড়িয়ে আছি, কারো নাম পেরিয়ে গেলে প্রবলেম হবে, এই জন্য যখনই নাম ডাকবে তখনই ব্যাগ নিয়ে যেতে হবে। এই জন্য শাশুড়ি মা অনেকগুলো ব্যাগ নিয়ে এসেছেন। চলুন আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। এই প্যান্ডেলটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, উপরে অনেক অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তারপরে ঠাকুরের ভোগ দেওয়ার পর কাজ শেষ হওয়ার পর যে ঘট ভাঁড়ের বিসর্জন হয়, যেমন অনেক কিছুর বিসর্জন পুকুরে জলে হয়, এখানে শনি দেবতার ঘট ভাঁড়ের বিসর্জন এরকম করে গান করে করে নাচার পর এটাকে মাটিতে আছড়ে ফেলছে। তার আগে এই জল দিয়ে শান্তি জল সবার মাথায় ছড়াচ্ছে। আপনাদেরকে একটু কাছ থেকে গিয়ে দেখাচ্ছি। এরকমভাবে ভাবে কীর্তন হচ্ছে একদিকে, সেই সাউন্ডটা আর দেওয়া যাচ্ছে না, কীর্তন হচ্ছে। আর এই দেখুন ঘুরে ঘুরে এরপরে মাটিতে আছড়ে পড়বে, আর সবাই ওই মাটির খোলার খণ্ড খণ্ডগুলো নেওয়ার জন্য কি ভিড় জমাচ্ছে। এই দেখুন দৌড়ে গিয়ে সবাই হুড়মুড়িয়ে পড়ছে। এরপরে খোলাগুলো নিয়ে বাড়ি যাবার পালা। বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, কমপ্লিট আপনাদেরকে ভোগ দেওয়াটা দেখানোর জন্য আমি একটা ছোট্ট দেখেই ব্লগ দিলাম। ভোগ দেওয়ার সকাল থেকে প্রচুর কাজ ছিল, আটচালা পরিষ্কার করেছি, তারপরে দেখুন আলপনা দিয়েছে এত বড় আটচালাতে, তারপরে এতগুলো ভোগ সাজানো, প্রচুর কাজ। আমরা ভোগ নিয়ে বাড়ি ফিরে গেছি রাত্রে, তারপরে পরের দিনের সকালে দেখাচ্ছি। আর একটা দুটো ভিডিও আছে আপনাদের সাথে শেয়ার করে গ্রামের ব্লগ এখানেই শেষ হলো। তারপরে আমরা চলে যাব।
আজকে আর গ্রামের বিশেষ কিছু শেয়ার আপনাদের সাথে করছি না, খাওয়া দাওয়া সব কিছু দেখানো এমনিতে হয়ে গেছে আগের ব্লগগুলোতে। ছেলে এখানে খেলা করছে সকালে দিয়ার সাথে, আমার ভাগ্নির সাথে, সারাক্ষণ ও ছেলে খেলা চায়। শনি মেলা থেকে কী কী জিনিস আমি কিনলাম সেগুলোই শেয়ার করবো। ছেলের খেলনা তো আপনারা দেখেই নিয়েছেন, ওগুলো তো দুটো একটা দুটো নেই প্রায়। এই দেখুন একটা লোহার তাওয়া কিনেছি শাশুড়ি মায়ের জন্য, আর এই লোহার কড়াইটা আমি নিয়ে যাব, এটা আমি কিনেছি। আর এই আদা কোড়া শ্বশুর বাড়িতে থাকেনি দেখলাম, সেটাই নিয়েছি। আর এইখানে আমি নিয়ে যাওয়ার জন্য একটা কৌটো কিনেছি, একটা হাতা আর এই দুটো সাবানের খাপ রেখেছি। তারপরে আমরা বিকেল দিকে শাশুড়ি মায়ের সাথে একটু হাঁটতে বেরিয়েছিলাম, সেইটার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজ বিকেলে হেঁটে নিচ্ছি সবাই মিলে আনন্দ করতে। ননদরা চলে গেছে দুপুরেই, আর তারপরে আমরা বিকেলে হাঁটতে বেরিয়েছি। আমরাও কাল চলে যাব, এরপরে জানি না কবে আসবো, গরমের সময় খুব একটা আসা হয় না। বন্ধুরা আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে আবার অন্য ব্লগ আসবে, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। সবাই যোগা করুন, আয়ুর্বেদিক ওষুধ নিন।